হ্যালো দর্শক বন্ধু, আপনাদের সবাইকে নতুন বছরের স্বাগত এবং শুভেচ্ছা জানাই। আপনাদের সারা বছর খুব ভালো কাটুক, এটাই কামনা করি। আমরা আজকে চলেছি mayapur ধাম দর্শন করার জন্যে। তা আমরা টিকিট কেটে উঠে পড়েছি নৌকোতে। আমরা এখন নৌকো পার হচ্ছি। তা চলুন আমরা এখন mayapur দর্শন করতে যাব। এই টিকিটের দাম পড়েছে পার পার্সন 5 টাকা করে। তা চলুন আমরা যাই এখন।
mayapur এর পূর্বে নাম ছিল মিয়াপুর। এটি একটি জেলেদের গ্রাম ছিল। এই গ্রামে আপনাদের জেলেদের মাছ ধরা ছিল প্রধান জীবিকা। এখানে কাজীর বাড়ি আছে এবং কাজীর মাজার। পরে এই মিয়াপুরের নাম পাল্টে mayapur রাখা হয়। এখন যা mayapur বলে পরিচিত।
আপনারা যারা হাওড়া সেকশন থেকে আসছেন এবং শিয়ালদা সেকশন থেকে আসছেন, ট্রেন ধরে আপনারা লোকাল ট্রেনও ধরতে পারেন, বহু এক্সপ্রেসও আছে। ট্রেন ধরে একদম নবদ্বীপ ধাম, ওখান থেকে আপনার 20 টাকা টোটো ভাড়া নেবে। বোয়ালঘাট নেমে আপনার 5 টাকা। আমরা পৌঁছে গিয়েছি চৈতন্য গৌড়ীয় মঠের সামনে। এটি হলো চৈতন্য গৌড়ীয় মঠের মূল দ্বার। কিন্তু ভিতরটা আপনাকে যতটা দেখানো সম্ভব একটু দেখাচ্ছি, ঘুরে চলুন।
ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, একটুকু বাদ দেবেন না, তাহলে আপনারা অনেক কিছু মিস করে যাবেন। যে আমি যে টিপসগুলো দেবো সেগুলো আপনারা বুঝতেই পারবেন না। এরপর আপনারা যারা শিয়ালদহ স্টেশন থেকে আসছেন, তারা আপনার কৃষ্ণনগর নেমে হুলোরঘাট বাস আছে, হুলোরঘাটে বাসে চেপে আপনারা একদম mayapur Iskcon মন্দিরের সামনে নামতে পারবেন। ট্রেনের টাইম সংক্রান্ত যে বিষয়বস্তুগুলো আছে আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা সেই ডেসক্রিপশন বক্সে একটু দেখে নেবেন।
সেই বহু আকাঙ্ক্ষিত ইস্কন মন্দিরের প্রবেশদ্বারে। তা আমরা চলুন আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি।
দেখি একটু। আমার এই পিছনেই আপনারা দেখতে পাচ্ছেন যে খড়ের চালটি অহরহ 24 ঘন্টা আপনার হরিনাম সংকীর্তন এখানে হয়। এটা বহু পুরনো মন্দির প্রতিষ্ঠাতার পর থেকেই এই গৃহটি রয়েছেন, এখনও খড়ের চালে দেখতে পাচ্ছেন এই গৃহটি। তা চলুন যাই আস্তে আস্তে আরও সমস্ত কিছু ঘুরে দেখি।
ইস্কন কথাটির অর্থ হল International Society for Krishna Conscience. International Society for Krishna Conscience, সংক্ষেপে ইস্কন, যা কথোপকথনে হরে কৃষ্ণের আন্দোলনের নামে পরিচিত। এটি একটি গৌড়ীয় বৈষ্ণব হিন্দু ধর্মীয় সংগঠন। ইস্কন 13ই জুলাই 1966 সালে নিউ ইয়র্ক সিটিতে এটি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এর প্রধান সদর দপ্তর আজ ভারতের পশ্চিমবঙ্গে এই নদিয়ার নবদ্বীপে মায়াপুরে অবস্থিত। এই যে মন্দিরটি দেখছেন আপনারা, এই মন্দিরটি হলো পৃথিবীর সবথেকে বৃহত্তম এবং সবথেকে সুন্দরতম মন্দির, এই মায়াপুরেই অবস্থিত। এখানে অনেক সুন্দর সুন্দর দোকান আছে, আপনারা চাইলে বহু কিছু কেনাকাটি করতে পারবেন। মিষ্টি এবং খাবারের দোকানও আছে।
মিউজিয়াম আছে আপনার, যে দেবাসুর এর মধ্যে যে সমুদ্র মন্থনটা হয়েছিল, যে অমৃত তোলা হয়েছিল, তার একটা শো হয়। আর একটা আপনার শ্রী চৈতন্য দেবের যে লীলাভূমি, সেই চৈতন্য অমৃত কথা সম্বন্ধে আরেকটা দুটো শো হয়, এক একটা টাইমে এক একটা শো হয়। আপনারা এখন পার পার্সেন 40 টাকা করে নিচ্ছেন, 20% ডিসকাউন্ট করে। আপনারা আসুন, চাইলে মিউজিয়ামটা দেখতে পারেন।
এই সেই মিউজিয়াম দেখুন, সবাই দেখতে যাচ্ছে এবং মিউজিয়ামটা বাইরের থেকে দেখুন কত সুন্দর লাগছে, সন্ধ্যাবেলা লাইটের জন্য খুব ভালো লাগছে। শ্রীল প্রভুপাদ যখন প্রথম তার গুরুদেব শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের সঙ্গে মিলিত হয়েছিলেন, সেই প্রথম সাক্ষাতেই তার গুরু মহারাজ তাকে পাশ্চাত্য কৃষ্ণ ভাবামৃত প্রচারের উপদেশ প্রদান করেছিলেন এবং শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অকপটের দিন কয়েক আগে তার শিষ্য অভয়চরণকে ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ তার লেখা শেষ চিঠিতে সেই একই নির্দেশের পুনরাবৃত্তি করেছিলেন। গদা ঔষধ ভবনে 120 টাকার বিনিময়ে এই প্রসাদটি পাবেন।
আমরা এখন পৌঁছে গিয়েছি অন্নদান কমপ্লেক্সে। এখানে আপনার ফ্রিতে প্রসাদ বিতরণ করা হয়।
তা প্রসাদ বিতরণের টাইম 4:30-র থেকে, মানে বিকেল 4:30টার থেকে সন্ধে 6টা পর্যন্ত
ইস্কনের মতো একটি সংগঠনের ছিল প্রভুপাদের কাছে নতুন কিছু নয়। এমন একটি সংগঠনের জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু ও তার গুরু মহারাজের কাছ থেকে প্রাপ্ত গুরু শিষ্য পরস্পরাগত জ্ঞান ও তার তো ছিলই, সেই সঙ্গে ছিল তার দৃঢ়ব্রততা ও নিজস্ব দূরদৃষ্টি। আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘের সংক্ষেপে ইস্কন প্রতিষ্ঠাতা আশ্চর্যরূপে তিনি কৃষ্ণ ভাবামৃতের সার বার্তাটি তুলে ধরেছিলেন। কিন্তু
নেবে এবং টোটো করেও 10 টাকা নেবে। তবে আমি বলবো গরুর গাড়ি করে আসুন, গরুর গাড়ি চড়ার কিন্তু মজাই আলাদা, তাই না? সেই ছোটোবেলা সে গরুর গাড়ি চেপেছেন কিনা সবাই তাও জানে না, গরুর গাড়ি দেখেছেন কিনা। আর এখানে এসে কিন্তু সেই গরুর গাড়ি করে আপনারা গোশালায় পৌঁছে যাবেন। তবে চলুন যাই গোশালাটা দেখি। এসছি আমরা গোশালা, এই যে সেই আপনার গরুর গাড়ি দেখুন। চলে এসছি গোশালাতে। গোশালাতে দেখুন আজকের জন্য আমাদের লাইন দিয়ে ঢুকতে হচ্ছে, অন্য কোনো দিন কিন্তু লাইন থাকে না, ঠিক আছে? তাই এর পরে গিয়ে আমরা বিভিন্ন প্রজাতির গরু এবং প্রাকৃতিক পরিবেশ আরও অনেক কিছু দেখব। তো চলুন যাই আস্তে আস্তে আমরা ভিতরে প্রবেশ করি।
আপনারা প্রসাদ পাবেন গদা ভবনে 70 টাকা এবং ঈশ্বরদেব ভবনে 120 টাকা এবং অন্নদা কমপ্লেক্সে আপনারা বিলকুল ফ্রিতে প্রসাদ পাবেন।
গদা ভবনে প্রসাদ পাবেন 80 টাকা, ওই ঈশ্বরদেব পাবেন 120 টাকা।
সকাল 11টা থেকে আপনার 1টা পর্যন্ত, আর বিকেল 4:30 থেকে 6টা পর্যন্ত আপনার অন্নদা কমপ্লেক্সে ফ্রিতে প্রসাদ পাবেন। এটি বৈষ্ণবদের ভগবান বিষ্ণুর উপাসকের জন্য একটি জনপ্রিয় তীর্থস্থান, কারণ এটি বিশ্বাস করা হয় যে ভগবান শ্রীকৃষ্ণের অবতার ভগবান বিষ্ণুর একটি অবতার শ্রী চৈতন্য মহাপ্রভু এই শহরে 1486 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। পদ্ম ফুলের পাপড়ির মতো দেখতে পবিত্র দ্বীপপুঞ্জের 9টি ধামের মধ্যে mayapur হল একটি। নবদ্বীপ হল অতি প্রাচীন এবং পৌরাণিক শহর। এই নবদ্বীপেই শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন।
Chaitanya Mahaprabhu 1486 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। তো কোথায় জন্মগ্রহণ করেছিলেন এ নিয়ে বিতর্ক রয়েছে। মায়াপুরেও রয়েছেন নিমাইয়ের জন্মস্থান এবং নবদ্বীপ ধামেও রয়েছেন। তবে আমার যতটুকু এবং বিশ্বাস আর বৈষ্ণবদের মতে নবদ্বীপ ধামে শ্রী প্রাচীন মায়াপুরে যে জন্মস্থানটি রয়েছে সেটাই সত্য। দেখুন হাতিগুলো যে বিচরণ করছে বিকেলবেলায়, তা কত সুন্দর লাগছে। আমরা হাতির দেখা কত সুন্দরভাবে পেয়ে গেলাম। যাক, এই হাতিগুলি দেখে খুবই ভালো লাগছে আমাদের।
দেখুন এখন এই হাতি বিচরণ করছে, আমরা হাতির দর্শনও পেয়ে গেলাম, কত সুন্দর। এইমাত্র আমরা আস্তে আস্তে প্রবেশ করছি অন্নদা কমপ্লেক্সে। হ্যাঁ, তাই চলুন চলুন যাই অন্নদা কমপ্লেক্স। আমরা এখন অন্নদা ভবনের ভিতরে প্রবেশ করেছি। এখানে আপনার সম্পূর্ণ ফ্রিতে প্রসাদ বিতরণ হয়। তা আমরা লাইন দিয়ে ভিতরে প্রবেশ করলাম। তা আপনারাও আসুন এই অন্নদা কমপ্লেক্সে, একদম পুরো ফ্রিতে প্রসাদ গ্রহণ করুন। দেখুন, এই দেখুন প্রসাদ বিতরণ হচ্ছে আজকে, এই খিচুড়ি মহাপ্রসাদ, একদম আগুন আগুন ধোয়া উঠছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হরে।
এখানে দেখতে পাচ্ছেন গীতা মেলা। গীতা মেলায় বিভিন্ন ধরনের স্টল রয়েছে। গীতা, প্রধানত গীতার দোকান রয়েছে, আর বিভিন্ন রকম বইও ওখানে পাওয়া যায়। বিভিন্ন ধরনের খাবারের স্টল রয়েছে এবং একটা মিউজিয়াম দেখুন, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে পাশ দিয়ে। মায়াপুরের প্রাচীন নাম ছিল মিয়াপুর। মুসলিম অধ্যুষিত এই স্থানটির বিশেষত্ব চাঁদ কাজীদের মাজার কবরস্থলী। মুসলিম ইসলাম অনুযায়ী মৎস্যজীবীদের বসতির জন্য এটি পরিচিত ছিল। মিয়াপুর নামটির উল্লেখ বিভিন্ন আধিকারিক সরকারি মানচিত্র এবং জরিপের প্রতিবেদনেও পাওয়া যায়। mayapur গঙ্গা নদী তথা ভাগীরথী নদীর তীরে একটি ছোট্ট গ্রাম। এটি হিন্দুদের দ্বারা পবিত্র বলে বিবেচিত এবং মা গঙ্গা নামে পরিচিত। এটি কলকাতায় প্রায় 130 কিলোমিটার উত্তরে এবং নবদ্বীপ শহর থেকে গঙ্গা নদীর অতিক্রম করে নদীর পূর্ব তীরে অবস্থিত। এটি শ্রীকৃষ্ণ চৈতন্য জন্মস্থান, যিনি 1486 সালে জন্মগ্রহণ করেন। এখানে আপনার বিভিন্ন ধরনের খাবার স্টলও রয়েছে। এখানে পাবেন paneer chowmein, paneer egg roll, phuchka, আরও অনেক কিছু এখানে পাবেন পকোড়া। এখানে এসে এই খাবার দাবারও খুব ভালো মান কোয়ালিটির, আপনারা এসে চেখে দেখতে পারেন। এখানে আরও অনেক কিছু খাবার দাবার পাবেন, মিষ্টির আইটেমও প্রচুর রয়েছে। আর চাউমিন যেখানে বিক্রি হচ্ছে আপনার পার প্লেট 50 টাকা করে, এবং আপনার পনির রোলও পাবেন 50 টাকা। এছাড়া আরও বিভিন্ন ধরনের মিষ্টিও পাবেন। তবে খাবার দাবারের মান খুবই ভালো, আপনারা এখানে এসে ঘুরে খেতে পারেন।
দাদা ফুচকা কত করে? 4 পিস 10 টাকা। আচ্ছা।
মায়াপুরের যে চন্দ্রোদয় মন্দির রয়েছেন, সেটি হলো শ্রীল প্রভুপাদ স্বামীর সমাধি মন্দির।
একটি সুন্দর পার্ক রয়েছে। আর এই দেখুন পদ্ম ফুলের উপরে যে ফোয়ারাটা আছে, খুব খুব সুন্দর লাগছে দেখতে।
মেন মন্দিরের বিগ্রহ ছবি তোলা বারণ আছে, আপনারা সবাই জানেন, ক্যামেরা নিয়ে প্রবেশ নিষেধ, তাই বিগ্রহের ছবি তুলতে পারলাম না। এবং যতটা সম্ভব আপনাকে বাইরের থেকেই দেখানোর চেষ্টা করলাম।
প্রিয় দর্শক বন্ধু, আমরা আস্তে আস্তে ঘুরে দেখলাম ইস্কন মায়াপুরের ভিতরে মোটামুটি সমস্ত কিছু দেখলাম। গীতা যে বইমেলা রয়েছে, বইমেলাটি অনেক খাবার দাবার স্টল রয়েছে। আর এদিকে দেখলাম আপনার যে তারামণ্ডপ যে দেখেছেন, কলকাতায় যে তারামণ্ডপ রয়েছে, এখানে একটি সেই তারামণ্ডল প্রেক্ষাগৃহ রয়েছেন। আর সর্বশেষে আপনার এখানে আসলাম আপনার শ্রী শ্রীল প্রভুপাদের সমাধি মন্দির। এই শ্রীল প্রভুপাদ ছিলেন ইস্কন মন্দিরের প্রতিষ্ঠাতা। তা মূল যে ইস্কন মন্দির ছিল সেটা আপনার এখন যে মন্দিরটা, যে তার ঠিক বাঁ পাশে ছোট্ট একটা মন্দির ছিল। আমি অনেক ছোটোবেলায় আমি দেখেছি যে ইস্কন মন্দির ছিল একদম, এবং প্রভুপাদ যে জীবিত অবস্থায় ছিলেন তখন আমি তাকে দেখেছিলাম। তা আমি খুবই ছোট ছিলাম। তা সেই শ্রীল প্রভুপাদ উনি এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন, আর এটাই হলো তার সমাধি মন্দির। তবে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী পর্বে। তবে চলুন।